কলকাতা হাইকোর্টে টিচিং এক্সপিরিয়েন্সের 10 মার্কস কারা পাবে এই নিয়ে একটা মামলা হয়েছে, শুনানিও হয়েছে। কি ঘটলো এই শুনানিতে আমি তোমাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। কারা পেল 10 মার্কস আর কারা পাবে না, এসএসসিকে কি নির্দেশ দিয়েছে বিচারপতি, পুরোটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে তোমাদের সামনে একটা বিষয় আমি তুলে ধরছি, তাহলে এটা বুঝতে তোমাদের সুবিধা হবে। অ্যাকচুয়ালি টিচিং মার্কস মানে টিচিংয়ের এই যে 10 মার্কস কারা পাওয়ার যোগ্য পুরোটা কিন্তু কলকাতা গেজেটে লেখা আছে, একটু নিজেরা দেখে নাও, কারণ শোনার চেয়ে নিজের দেখাটা বেশি ভালো। এখানে দেখে নাও, একাডেমিক্সের দুটো পার্ট, সেটা 9 10 হোক আর 11 12-এর হোক একই বিষয়, ঠিক আছে? তো দুটো পার্ট, একটা আছে এ অ্যান্ড একটা বি। মানে একাডেমিক্স মানেই একেও ধরা হবে, বিকেও ধরা হবে, একাডেমিক্সও যোগ হবে, সঙ্গে টিচিং এক্সপিরিয়েন্সটাও যোগ হবে, কারণ পরিষ্কার করে এখানে লিখে দিয়েছে। এটা হচ্ছে গেজেট, গেজেটের ঊর্ধ্বে তো আর কিছু নেই, কারণ এই গেজেট অনুযায়ী পরীক্ষা হয়েছে, ঠিক আছে? এই যে এন বি, তাহলে একাডেমিক্স মানেই এ অ্যান্ড বি, ক্লিয়ার? এবার বিতে কী আছে? এতে তো পুরো পরিষ্কার করে 60% and above 10 marks, ওটা তো আমরা সবাই জানি। বিতে তোমরা ভালো করে দেখে নাও, বিতে কি লেখা আছে, টিচিং এক্সপিরিয়েন্স 10 মার্কস কারা পাবে এখানে লেখা আছে, পরিষ্কার করে তোমরা দেখে নাও। অ্যাট the secondary level, মনে রাখবে, at the secondary level in a government or government aided or government sponsor school calculated on the basis of 2 marks for each year of service in a substantive post. এই সাবস্ট্যান্টিভ পোস্ট মানে কি সেটা আগে আমাদের জানতে হবে। ব্র্যাকেটে লেখা আছে as permanent post, permanent or an contractual basis. এবার আমাদেরকে জানতে হবে এই সাবস্ট্যান্টিভ পোস্ট মানে কি। সাবস্ট্যান্টিভ পোস্ট মানে, সাবস্ট্যান্টিভ কথার অর্থ হলো মূল পদ বা স্থায়ী পদ। মানে এই মূল পদ বা স্থায়ী পদ মানে বুঝেই যাচ্ছি আমরা, স্থায়ী মানে কি একটা পার্মানেন্ট চাকরি, যার একটা নির্দিষ্ট রুলস থাকে, একটা নিয়ম থাকে, যে ক্রাইটেরিয়াতে অ্যাপয়েন্ট হয়েছে, তার সঙ্গে সঙ্গে একটা বেতন কাঠামো থাকে, আর সেই বেতন কাঠামোটা দীর্ঘমেয়াদী হয়, তার মানে পার্মানেন্ট চাকরি। তার মানেটাই হচ্ছে পার্মানেন্ট চাকরি, সহজ ভাষায় হচ্ছে পার্মানেন্ট চাকরি। এবার সব চাকরি তো আর পার্মানেন্ট নয়, তাহলে এখানে পরিষ্কার করে বলে দিয়েছে। আরেকটাও বিষয় জানতে হবে, এই যে সেকেন্ডারি লেভেলটা মানেটা কি, এই সেকেন্ডারি লেভেল মানে কি, মানে কথাগুলো কথার মধ্যে এখানে সব কিছু লুকিয়ে আছে। এবার সেকেন্ডারি লেভেল মানে এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ক্লাস 9, 10 অ্যান্ড 11, 12 পোস্টে যারা পার্মানেন্ট পোস্টে চাকরি করে তারাই এই টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস পাবে। এবার তার মধ্যেও সবচেয়ে বড় বিষয় হলো এবার এই কেস, এসএসসি তার মধ্যে কেস হয়েছে। এবার কেস হলে তো শুনতে তো হবেই, কেস যে কেউ করতে পারে, সবার অধিকার আছে, কেস করার অধিকার সবার আছে, ঠিক আছে। এবার তাহলে কেস হয়েছে বিচারপতির কাছে, বিচারপতি এবার অবশ্যই শুনবে, শুনেছেও। এবার এসএসসিকে শোনার পর এসএসসির উকিল, মানে যারা কেসটা করেছে তারা মোটামুটি 20 জন কি সামথিং, 20 জনের একটা টিম মোটামুটি কেস করেছে যে তারাও নাকি এই 10 মার্কস পাওয়ার যোগ্য, কিন্তু তাদেরকে এর আওতায় আনা হয়নি এই 10 মার্কসের পাওয়ার, কিন্তু তারাও পাওয়ার যোগ্য, তারাও দীর্ঘদিন পড়িয়েছে, হ্যাঁ, অতএব তারাও কিন্তু 10 মার্কস পাওয়ার যোগ্য, তাদেরকে দেওয়া হোক, এটা বিচারপতির কাছে বলা হয়েছে। বিচারপতির নির্দেশ দিক যাতে তাদেরকেও 10 মার্কস দেওয়া হয়। তো এবার বিচারপতি শুনেছে, এসএসসির উকিলও ছিল, এসএসসির উকিল বলেছে যে যারা কেসটা করেছে, যে মামলাকারী, এরা এই লিস্টে পড়ে না, যে 10 মার্কসের যে একটা মানে যোগ্য মানে ওই অভিজ্ঞতা 10 নাম্বার পাওয়ার যোগ্য কারা, এই যে লিস্ট, এই লিস্টে যারা মামলাকারী হয়েছে, যারা মামলাটা করেছে তারা পাওয়ার যোগ্য নয়। এটা হচ্ছে এসএসসি উকিল বলেছে, তারা পাওয়ার যোগ্য নয়, তাই তারা পাবে না। ক্লিয়ার? এবার এই বলে তো থামতে পারে না, এই বলে থামতে পারে না, তাহলে আরও বিচারপতি জিজ্ঞাসা করবে তাহলে কারা যোগ্য, কোন কোন শিক্ষকরা যোগ্য, কারা কারা, কোন কোন পার্শ্ব শিক্ষক, কোন কোন চুক্তিভিত্তিক, কোন টাইপের অস্থায়ী শিক্ষক, কারা তোমাদের মতে তোমাদের লিস্টে কারা কারা পাবে, তাহলে তোমাদের লিস্টে এই 10 নাম্বার কারা যোগ্য, তার লিস্টটা তোমরা অবশ্যই জমা দেবে। তাহলে কি করতে হবে? তাহলে হাইকোর্ট, এই যে কলকাতা হাইকোর্ট সমস্ত ডিআইদেরকে নির্দেশ দিয়েছে একটা লিস্ট তৈরি করতে, অ্যাকচুয়ালি এই 10 মার্কস পাওয়ার যোগ্য কারা, ঠিক আছে? কারণ ডিআই তো অ্যাপয়েন্ট দেয়, ঠিক আছে? এবার ডিআই এর কাছে সব আছে, সমস্ত ডকুমেন্ট আছে, অ্যাকচুয়ালি কারা যোগ্য কারা যোগ্য না, ডিআই কী, কারণ বেতনগুলো তো ডিআই থেকে তৈরি হয়, তাহলে ওইখানেই সমস্ত কিছু সব বোঝা যাবে ডিআই কাদের কাদের নিয়োগ করেছে, অ্যাকচুয়ালি বেতনটা কোথা থেকে হচ্ছে, ডিআই থেকে হচ্ছে।
তাহলে ডিআই মেন জানবে সব বিষয়টা। ডিআইকে নির্দেশ দিয়েছে যে তোমরা লিস্ট তৈরি করো, সেই লিস্ট এসএসসি হচ্ছে কত তারিখের মধ্যে? 31শে অক্টোবরের মধ্যে রিপোর্ট জমা দেবে, এসএসসিকে জমা দিতে হবে। আর এসএসসি পরিষ্কার করে বলেও দিয়েছে আমাদের কাছে লিস্ট আছে, লিস্ট আছে থাকলে তো বলতে হবে না, থাকলে তো হবে না। এসএসসিকে নির্দেশ দিয়েছে, সঙ্গে ডিআইদেরকেও নির্দেশ দিয়েছে তোমরা লিস্ট তৈরি করো শূন্য পদের ভিত্তিতে কী কী যত কারা কারা যোগ্য টিচার, মানে এই 10 নাম্বার পাওয়ার যোগ্য, তোমরা তার একটা তালিকা দাও। এই সমস্ত নিয়ে এসএসসি কিন্তু 31শে অক্টোবরের মধ্যে একটা রিপোর্ট কিন্তু জমা করতে বলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি। এবং এটা যে জমা করতে বলেছে এটা কিন্তু আবার শোনানো, আবার নেক্সট তারিখও দিয়েছে, সেটা নিয়ে কিন্তু আবার নেক্সট একটা শুনানি হবে, সেটা কিন্তু নভেম্বর মাসের 4 তারিখে কিন্তু নেক্সট কিন্তু একটা শুনানি হবে। তাহলে বোঝাই যাচ্ছে যে কেসটা হয়েছে, কেসের কারা যোগ্য, কারা মানে এই 10 নম্বর পাওয়ার যোগ্য কারা আর 10 নম্বর পাওয়ার যোগ্য নয়, এটা কিন্তু এসএসসি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে, নতুন করে কিছুই নয়। এটা কারা যোগ্য কারা যোগ্য নয় তাদের কাছে সেই লিস্টটা আছে। আর যারা কেস করেছে তারা বলেছে তারা এই লিস্টে পড়ছে না, তাই তারা পাচ্ছে না। এবার দেখা যাক কি হয়। এবার এসএসসি বলেছে লিস্ট জমা দেবে, হাইকোর্টের কাছ থেকে ডিআইদের কাছ থেকে লিস্ট আবার নতুন করে নিয়ে আবার জমা দেবে। তো এই ছিল মোটামুটি মূল বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? তো এই ছিল মূল বিষয়। তো দেখা যাক কি হয়।